এখন এই চারটা গরু নিবি একজন কি দুইজন, এখন ঘটনা হচ্ছে ফোনে মনে করেন যে দর্শক ভাই মাথা নষ্ট করে দেয়, অথবা অন্তত মানে হাজার হাজার লোক, তা আমি তো দিতে পারি না, এই হচ্ছে ঘটনা। তো এই ঘটনা হচ্ছে ভিডিওটা ছাড়ার সাথে সাথে যে দর্শক ভাই আগে ভিডিওতে ফোন দিবে তাকে তো দিয়ে দিতে হবে, হিসাব শেষ।
ইনশাল্লাহ সেই পাবে।
হ্যাঁ সেই পাবে, এই হচ্ছে ব্যাপার। আর পরে যে ফোন দিবি তাকে তো দিতে পারি না, এখন রাগারাগি করে তো আর লাভ নাই দর্শক ভাই, এই হচ্ছে ব্যাপার। তা আজকে চারটা গরু রেডি গরু আপনি দেখান কি গরু দেখাইলো আলমগীর ভাই, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝবে যে না কি গরু দেখাইলো আলমগীর ভাই, যাতে মানে কোয়ালিটিতে আমার গল্প করার কোনো কিছুই নাই, দর্শক ভাই দেখেই বুঝবে যে না কি গরু দেখাইছে আলমগীর, মানেই টপ কালেকশন টপ বাচ্চা, হিসাব শেষ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
পরিচয় কি দেবো ভাই, পরিচয় তো বাংলাদেশের মানুষ সবাই এক নামে চিনে আলমগীর ভাই। এখন ঘটনা হচ্ছে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় দেওয়া লাগে। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আসলে দর্শক ভাই তো রাগারাগি করলে আমার কোনো কিছু করার নাই, কারণ বাচ্চা চাহিদা সপ্তাহে দেখা যাচ্ছে 10 পিস, আমার গরুই আসে হচ্ছে 4 পিস। কারণ জাতমান কোয়ালিটি ছাড়া তো বাংলাদেশে সবাই জানে যে আমি আলমগীর গরু কখনোই কালেকশন করি না।
আচ্ছা
কারণ ঘটনা হচ্ছে চাহিদা অনুযায়ী তো গরু দিতে পারি না, দর্শক ভাই রাগারাগি করলে তো আসলে কিছু করার নাই আমার। এই যে 4টা বাচ্চা আজকে দেখালাম, সকালেও গরু গাড়ি লোড হয়েছে, চলে গেছে যশোর, এক ভাই নিচে 5টা সকালবেলায় চলে গেছে, আবার এই 4টা বাচ্চা আজকে নামছে, দুপুরবেলায় নামিছে। তো এখন এই যে ভিডিওটা করলাম, ভিডিওটা ছেড়ে দিলাম, যে দর্শক ভাই আগে ফোন দেবে তাকে তো আমার দিয়ে দিতে হবে। তা আসলে তো আমি সিরিয়ালে রাখতে পারি না, আমার গরু তো থাকে না, 2 দিনও থাকে না।
আচ্ছা, কত লট রাখবেন এটা?
ভিডিও ছাড়ার সাথে সাথে 1-2 ঘন্টার মধ্যে গরু আমার বিক্রি হয়ে যায়।
হয়ে যায়।
তা আসলে দর্শক ভাই রাগারাগি করে লাভ নাই। তেমন ঘটনা হচ্ছে যে গরু 4টা দেখালাম, যে দর্শক ভাই আগে ফোন দিবে ইনশাল্লাহ তাকেই দিয়ে দিতে হবে, তাছাড়া কোনো কিছু করার নাই। আর 4টা বাচ্চায় আজকে দেখাবো আপনাকে, একবারে রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে। গরু কাক কয় দর্শক ভাই দেখবে যে না কি গরু দেখাইলো আলমগীর ভাই আজকে।
আচ্ছা, কত লট ভাই এটা?
আজকে একবারে সীমিত প্রাইজে থাকবে ভাই, মানে এরকম মানে প্রাইজে কখনোই গরু মানে সম্ভবই না, পাওয়াই যায় না ভালো মানজাতের গরু। আসলে দর্শক ভাই কি বলবো, 4টা বাচ্চা একবারে যদি নেয় তাহলে পার পিস মাত্র 1,05,000 টাকা থাকবে ভাই আজকে, 1,05,000 টাকা।
1,05,000 টাকা লট।
গরু কাক কয় দর্শক ভাই দেখবে যে না গরু কাক কয়, ইনশাল্লাহ আলমগীর ভাই দেখাইছে গরু কাক কয় 4টা গরু।
আচ্ছা আলম ভাই, চলুন আমরা বক বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1,05,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, 1 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এক নাম্বার বাচ্চাটা কি বলবো ভাই, একেবারে হাইব্রিড বাচ্চা ভাই, একবারে হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
একেবারে হাইব্রিড,
এ শয়ে যদি পাওয়া যায় তাহলে ভুল হবে ভাই, এ হাজারে এক পিস ভাই, এ হাজারে এক পিস, মানে শয়ের কথা বলে ভুল হবে, হাজারে এক পিস বাচ্চা ভাই।
তাহলে ভুল হবে, হাজারে এক পিস। আচ্ছা,
কালার প্রিন্ট উলান পালান আপনি ভালো করে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে চোখ জোড়ানো বাচ্চা, কখনোই মনে করেন না।
চোখ জোড়ানো বাচ্চা,
পায়ে ঠোঁট সহকারে গোলাপি কালার ভাই, হ্যাঁ ঠোঁট সহকারে বডির ভিতর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে।
পায়ের খুর সহকার গোলাপি,
গরু নিয়ে গল্প করার কোনো কিছুই নাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আলমগীর ভাই কথা সত্যই কইছে না মিথ্যা কইছে।
বডির ভেতরে গোলাপি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মাজাটাও ভালো আছে দেখছি।
হ্যাঁ মাজা ভারী মানে কলসি বসানো যাবে এখনই ভাই, মানে এত অসাধারণ চেহারা, বুঝছেন।
আচ্ছা, দেখে ওলান পালানটা
এ দেখেন উলান কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা দেখেন আপনি।
অবস্থাটা কি,
হ্যাঁ দর্শক ভাইকে দেখান, হ্যাঁ হ্যাঁ কি আমার আর কিছু বলার নাই, বলবো কি দেখেন।
মাশাআল্লাহ ওলান পালান অনেক ভালো দেখছি, নিপুল চারটাও ঠিক আছে দেখছি।
হ্যাঁ হচ্ছে ব্যাপার।
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে তাহলে আলমগীর ভাই?
বয়সটা একবারে রেডি বাচ্চা ভাই, একবারে রেডি, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই।
একবারে রেডি, যে কোনো টাইমে হেঁটে আসবে।
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে আসবে, গল্প করার কোনো কিছু নাই ভাই।
আচ্ছা,
দর্শক ভাই দেখবে যে না আসলে আলমগীর ভাই গরু দেখাইছে, কি গরু দেখাইছে, কি গরু দেখাইলো আলমগীর ভাই।
কি করবে? আচ্ছা,
হ্যাঁ, মানে একেবারে অসাধারণ বাচ্চা ভাই।
অসাধারণ বাচ্চা
হ্যাঁ, আমার গল্প করার কোনো কিছুই নাই ভাই। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই বলবে যে না আসলে কি গরু দেখালো আলমগীর ভাই।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখলেন 1,05,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আরে চাম চুষা, এ দেখেন রসুনের চুষার মতন একবারে পাতলা, পাও খাইটি খাইটি, মাথাটা একেবারে ছোট, কান ভরা পশম, হ্যাঁ, বডি কালার প্রিন্ট দুই পাশে একই রকম ভাই।
আচ্ছা,
গরু কিনতে হলে এসব গাভী, এসব বাচ্চা 4 লাখ 5 লাখ টাকার গাভী এসব বাচ্চা থেকে হওয়া সম্ভব, এ হচ্ছে ব্যাপার।
এইসব বাচ্চা থেকে হয়। আচ্ছা, দেখলেন 1,05,000 টাকা লটের এটা 1 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই জি।
মাশাআল্লাহ আলমগীর ভাই, 1,05,000 টাকা লটের 2 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি। এই বাচ্চাটার জাতমান বয়সটা?
আসলে ভাই কি বলবো, আমার আর বলার কোনো কিছু নাই ভাই। এই যে দর্শক ভাইকে দেখান, এ মানে মাথা কি চোখের ভিতর থেকে দেখেন, চোখের ভিতর থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে, সব গোলাপি, একেবারে হাইব্রিড বাচ্চা যাক বলে, মানে হাজারে একটা মিলে শয়ে না ভাই।
আচ্ছা, সব গোলাপ হয়ে গেছে,
হ্যাঁ, গল্প করার কোনো কিছু নাই।
হাজারে একটা মিলে এরকম কালেকশন।
দর্শক ভাই দেখলে বুঝবে যে না আসলে কি গরু দেখালো আলমগীর ভাই, একবারে হাইব্রিড, পায়ের মানে খাইটি খাইটি পাও, আর গোলাপি কালার হয়ে গেছে পায়ের খুরমু সহকারে সব।
পায়ের খুঁড়ো গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ, অসাধারণ কালার প্রিন্ট মাজা বডি, আমার গল্প করার কোনো কিছু নাই।
আচ্ছা
দর্শক ভাই দেখবে, দেখি দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে আসলে কি গরু দেখাইছে আলমগীর ভাই।
আচ্ছা, উলান পালানটাও ঠিক আছে, নিপল চারটে আছে,
হ্যাঁ, একবারে গোলাপি কালার ভাই, কাক কয়।
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ, একবার রেডি বকনা বাচ্চা,
একবারে রেডি বাচ্চা ভাই। আসলে কি বলবো, পাওয়াই যায় না বাচ্চা, এরকম জাতমান কোয়ালিটি বাচ্চা সংগ্রহ করা যায় না। আমার এক জায়গায় কিনা ছিল, আমি লিয়ে আসছি, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে যে ভাই ফোন দেবে, আগে যে ভাই ফোন দেবে তাকেই দিয়ে দেবো হিসাব স্যার।
তাকেই দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট, আসলে বলার কোনো কিছুই না, গল্প করার কি আছে। আম চোষা রসুনের চোষা চাই তো দেখেন বেশি পাতলা, একবারে বেশি পাতলা, মানে গরু কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে ভাই।
রসুনের চাচা চাচা পাতলা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, মানে অসাধারণ বাচ্চা।
আচ্ছা, দেখলেন এটা বন্ধুরা 1,05,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন আপনারা 1,05,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়স
আসলে কি বলবো ভাই, এ বাচ্চাটা একবারে সম্পূর্ণ রেডি।
সম্পূর্ণ রেডি।
হ্যাঁ, হিট আজকেও আসতে পারে, এ মানে 10 দিন পরও আসতে পারে, এ মাসের মধ্যে হিট যখন তখন চলে আসবে ভাই। মানে উঁচা চড়া লম্বা কত তাই দেখেন, মানে বাচ্চা আমি আমার গল্প করার কোনো কিছু নাই, চাম চুষা রসুনের চুষা চাই তো বেশি পাতলা।
আচ্ছা,
দর্শক ভাই দেখবে যে না আসলে আলমগীর ভাই কি গরু দেখালো, মানে হাইব্রিড, একবারে হাইব্রিড।
একবার হাই
হ্যাঁ, এই যে শরীরের পশমের ভিতর থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার হয়ে গেছে।
মানে বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিগ বডি, মানে কাক কয়, মানে যে কোনো টাইমে হিটে আসবে, এটা আজও আসতে পারে, কালের ভিতরেও চলে আসতে পারে।
আচ্ছা, আজও আসতে পারে, কালও আসতে পারে।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই উলান কাক কয়, এই যে এখান থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার হয়ে গেছে সাপার থেকে।
উলান পালানটা দেখি,
হ্যাঁ, মানে একবারে অসাধারণ বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটাও ঠিক আছে। আচ্ছা, ছড়ান।
হ্যাঁ, আমার বলার কিছুই নাই। হ্যাঁ ভাই,
অপর পাশ থেকে দেখছেন 1,05,000 টাকা লটে 3 নম্বর বাচ্চাটা। আলমগীর ভাই তাহলে রেডি একটা বাচ্চাটা,
রেডি মানে বডি এত উঁচা চড়া লম্বা ভাই, আসলে বলবো কি, এ বাচ্চাটা যখন গাভীতে পরিণত হবে একটা গাড়িতে একটা গাড়ি ফুল গাড়ি লাগবে ভাই, একটা ফুল গাড়ি লাগবে।
একটা ফুল গাড়ি লাগবে,
হ্যাঁ, এর সাথে আর অন্য কোনো গরু যেতে পারবে না, এত বড় হবে, এত জাতমান কোয়ালিটি সেরা আছে।
বিগ সাইজের একটা গাভী হবে,
হ্যাঁ, বিগ সাইজের গরু, হিট যে কোনো টাইমে চলে আসতে পারে, সম্পূর্ণ রেডি। আমার গল্প করার কোনো কিছু নাই, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝবে যে না আসলে আলমগীর ভাই কি গরু দেখাইলো আলমগীর ভাই আসলে।
দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা দেখলেন 1,05,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,05,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি। আলমগীর ভাই এই বাচ্চাটা জাতমান বয়স
এটার গল্প আর কি বলবো ভাই। হ্যাঁ, এর মাথাটা কত ছোট তাই দেখেন, এ দেখেন নাকটা একবারে গোলাপি কালার, শিং সহকারে গোলাপি কালার।
আচ্ছা, শিং সহকারে গোলাপি,
হ্যাঁ, দর্শক ভাইকে দেখেন কানের ভিতর সহকারে গোলাপি কালার হয়ে গেছে।
কানের ভেতর সহ গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ, গোলাপি কালার হয়ে গেছে, সমস্ত শরীরের ভিতরে পশম সহকারে গোলাপি কালার হয়ে গেছে।
আচ্ছা,
আমার হ্যাঁ, গল্প করার কোনো কিছু নাই, রেডি বাচ্চা একবারে সম্পূর্ণ, যে কোনো টাইমে হিট চলে আসবি।
পশম সহ গোলাপি।
দর্শক ভাই, যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
ওলান পালানটা একটু দেখি
হ্যাঁ ভাই দেখেন উলান পালান দেখান, উলান কাক কয়, কি অবস্থায় দেখেন, দেখেন, দেখান কি অবস্থা দেখান, ঠিক আছে। দর্শক ভাইকে দেখান কি অবস্থা, কি অবস্থা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, দুধ কোথায় থেকে আসবে, অবস্থাটা কি তাই দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি, বাচ্চাটা ছড়ানো আছে। দুধ কোথায় থেকে আসবে? অপর পাশ থেকে দেখছেন 1,05,000 টাকা লটের 4 নম্বর বাচ্চাটা মাশাআল্লাহ।
গল্প করার কোনো কিছু নাই ভাই। হ্যাঁ, মাথাটা কত ছোট দেখেন, একদম চোখের ভিতর থেকে দর্শক ভাইকে দেখেন, চোখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, অনেক একটা বিগ বডির বাচ্চা হবে, মায়ের রেকর্ড আমার জানা আছে, আমি সেটা বলবো না কো। হ্যাঁ, অনেক রেকর্ড মায়ের, হ্যাঁ অনেক দুধের রেকর্ড আছে, সেটা আমি বলবো না কো।
অনেক দুধের রেকর্ড,
দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বুঝবে যে হ্যাঁ কতটা জাতমানের গরু এটা, কতটা জাতমানের, এটা আমার গল্প করার কোনো কিছুই নাই।
মানে বুঝতে পারবে কতটা জাত মানে বাচ্চা।
দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝবে যে না আলমগীর ভাই গরু অসাধারণ গরু ছাড়া দেখায় না কোনো সময়তেই।
আচ্ছা তো বন্ধুরা দেখলেন 1,05,000 টাকা লটে এটা সবশেষ 4 নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা 4টি বকনা বাচ্চা দেখেছেন 1,05,000 টাকা লটের 4টি বকনা বাচ্চা। অর্থাৎ এই 4টা বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে। আলাদাভাবেও আপনারা নিতে পারবেন একটা দুটো করে, সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং আলমগীর ভাইয়ের সঙ্গে দাম দরটা করে নিতে হবে। আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর 4টা বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
দর্শক ভাইকে বলার আমার কোনো কিছু নেই, দর্শক ভাইকে আমি বলবোটা কি, দর্শক ভাই গরু আসলে গরু কিনতে হলে জাতমান কোয়ালিটিতে গরু কিনতে হবে, যাতে পয়সা দিয়ে পয়সা বাড়ায়।
জি,
ওই অজাতি গরু লিজায় বাড়িতে লালন পালন করে করার চাইতে টাকা ব্যাংকে ফেলা তো মেলা ভালো। এইসব গরুর চাহিদা আছে ভাই, অত্যন্ত চাহিদা, মানে চাহিদার কোনো শেষ নাই।
অত্যন্ত চাহিদা।
হ্যাঁ, অত্যন্ত চাহিদা, গরু দিতেই পারিনি দর্শক ভাইকে। এখন নতুনদের উদ্দেশ্যে কিছু ভিডিও ছাড়া লাগে, যে সবাই তো আর চিনে না বাংলাদেশে, ম্যাক্সিমাম লোক আমার সাথে পরিচিত আছে, আর যারা চিনে না তাদেরও তো দেওয়া লাগবে। তাই এখন ঘটনা হচ্ছে যে এই গরু চারটা দেখালাম, ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ দর্শক ভাই আগে ফোন দেবেন, ইনশাল্লাহ জাতমান কোয়ালিটি দেখি গরু নেবেন, কোনো সমস্যা না, আমি কথা মোবাইলে বলি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আলমগীর ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।